আমাদেরকে তিনি দায়মুক্ত করে গেছেন, তিনি আত্মহত্যা করে। আপনাদের কাছে এবং আপনারা যারা আমাদের এই কথাগুলো শুনছেন তাদের বিবেকের কাছে একটি প্রশ্ন করতে চাই, আপনারা আপনাদের সন্তানের গায়ে হাত দেন না? আপনারা আপনাদের বাচ্চাদের গায়ে হাত দেন না? আমি আমার সন্তানের গায়ে হাত দেই না। আমাকে যখন কোনো মানুষ প্রশ্ন করে তোমার ছেলে মেয়ে কয়জন, আমি বলি একশো একাশি জন। তার মানে হলো আমি আমার বিদ্যালয়ে একশো একাশি জন বাচ্চাকে আমি পড়াই। প্রত্যেকটা ছেলে মেয়েকে আমি আমার বাচ্চা মনে করি। আমি আমার বাচ্চাকে দুই ঘন্টা সময় দিতে পারি না, আমি আপনাদের বাচ্চাদেরকে ছয় ঘন্টা সময় দিই, সাত ঘন্টা সময় দিই। প্রিয় ভাইয়ের আমার, এমন একটি অপরাধে এই মানুষটাকে, এমন একটি অভিযোগে এই মানুষটাকে আত্মহত্যা করে করতে হলো, যেটা পৃথিবীর কোথাও বলার ভাষা নাই আমাদের। প্রিয় ভাইয়ের আমার, আমাদেরকে আপনারা শাস্তি দেন, আমাদের কোনো অভিযোগ থাকলে আপনারা হাজার শাস্তি দেন, আল্লাহর ওয়াস্তে আপনারা এই অভিযোগগুলো আমাদের বিরুদ্ধে করেন না। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদেরকে নির্যাতন করার জন্য, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদেরকে অসম্মান করার জন্য একটা অস্ত্র হিসেবে দাঁড় করানো হচ্ছে এই যৌন নির্যাতনটাকে। প্রিয় ভাইয়ের আমার, কোনো একটা শিক্ষকের আচরণ যদি ভালো না লাগলো তাকে আপনারা অভিযোগ দেন, আমাদের কোনো আপত্তি নাই। তাকে আপনারা ফাঁসি দেন, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু এই অভিযোগটাতে আমাদেরকে আপনারা অভিযুক্ত কইরেন না। প্রিয় ভাইয়ের আমার, আমার কথা আমি দীর্ঘ করব না। নূরুল ইসলাম স্যারকে গত তিন মাস যেমন যেই পরিমাণ মানসিক যন্ত্রণা দেওয়া হয়েছে, এই পরিমাণ মানসিক যন্ত্রণা নিয়ে কোনো মানুষ বেঁচে থাকতে পারে না। আমি তার গত মাসের তার একটি অভিযোগ, এই অভিযোগের ভিত্তিতে তার তদন্ত কমিটি হয়েছিল, সেই তদন্তে আমি গিয়েছিলাম। সেই তদন্তের দিনে এমন একটা পরিবেশ সৃষ্টি করা হয়েছিল যে নূরুল ইসলাম স্যারের পক্ষে একজন মানুষকে ওই বিদ্যালয়ে ঢুকতে দেওয়া হয় নাই, একজন মানুষকে তার পক্ষে কথা বলতে দেওয়া হয় নাই। আমরা তার পক্ষে কথা বলতে যেতে পারি নাই। হত্যার বিচার যতদিন পর্যন্ত না হবে আমরা রাস্তায় আছি, আমরা রাস্তায় থাকবো। আর একজন শিক্ষকের উপর যদি এইভাবে কোনো অপবাদ, কোনো নির্যাতন করা হয়, আমরা সখীপুরের সমস্ত শিক্ষক একসাথে রাস্তায় দাঁড়াবো। পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, যদি কোনো মহল, যদি কোনো ব্যক্তি মনে করে থাকেন প্রাইমারি শিক্ষকরা দুর্বল, চাকরি খেয়ে ফেলবেন, এই হুমকি দিয়ে তাদেরকে নির্যাতন করবেন, সুপরিষ্কার কথা, আমরা কাউকে ছেড়ে কথা বলবো না। সারা বাংলাদেশের সবচেয়ে বড় কমিউনিটি আমরা, সাড়ে চার লক্ষ প্রাথমিক বিদ্যালয় শিক্ষক, সখীপুরের সবচেয়ে বড় কর্মচারী শিক্ষক, সবচেয়ে বড় কর্মচারী কমিউনিটি আমরা, সাড়ে নয়শো শিক্ষক চাকরি করি। আমরা কারোর তোয়াক্কা করি না, আমরা কারোর রক্তচক্ষুকে ভয় করি না। প্রিয় বন্ধুরা আমার, সব পরিষেবা বলবো, সখীপুরের সকল প্রাইমারি শিক্ষকদের পক্ষ থেকে নূরুল ইসলাম স্যারের হত্যাকারীরা যেন আলো বাতাসে ঘুরতে না পারে।